মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুম শিকলাতুল কুলুবি যিকরিল্লাহ। আমার দরদি মায়ার নবী বলেন, একটাই যন্ত্র আল্লাহর জিকির, তোমার ওই অপবিত্র কলবটাকে পবিত্র করার জন্য। যদি পবিত্র না হয়, উপরে দিয়ে তো নামাজ পড়বার দাঁড়ালাম, কিন্তু নামাজ পড়বা যখন আমি দাঁড়ালাম তখন আমার খেয়াল বিভিন্ন দিকে চলে গেল। নাউজুবিল্লাহ কম। আর আল্লাহ সূরা আল মাউনে বলেন, ওই সমস্ত উদাসীনতা ব্যক্তিদেরকে আমি ওয়েল দোজক নামাজ পড়ার পরে দান করব। নাউজুবিল্লাহ কন। কি দান করবে আল্লাহ? দোজক দান করবে নামাজ পড়ার পর। নাউজুবিল্লাহ ধীরে গও। যে নামাজের মধ্যে উদাসীনতা রয়েছে, আর নবীজি কি বলেন? উদাসীনতা মানে বোঝেন, বিভিন্ন দিকে খেয়াল যায়। মলবি তোরা যদি খেয়াল যায় তাহলে তোকেও সংশোধন হতে হবে, তারপর ইমামতির দাঁড়াস, তার আগে যান দাঁড়াস না। আল্লাহ বুঝতে গামিন কও, তাহলে তোরটাও হবে না, মুসল্লিরটাও হবে না, তাহলে দুই গ্রুপই প্যাঁচত পড়ে গেছে না হয়নি? কোরআন হাদিসের কথা যদি বোঝে তাহলে উপকারে আসবে, আর না বুঝলে খালি ফাল পাড়া হবে, আর বিভিন্ন জায়গাতে যারা কাম করবে তারা কাম করে চলে যাবে, আর বিভিন্ন জায়গায় মন্তব্য করে আরও বিপদত পড়বে। নাউজুবিল্লাহ কম। কাম যাই করে তাই তো দেখে শুনে বুঝে সুঝে দেখে শুনে সিস্টেম অনুযায়ী তাই কাম করে। আর ভুল ধরে একদল আছে, ভুল ধরে না, একদল আছে ভুল ধরে, এরা কি সমাজের ভালো মানুষ না খারাপ? যারা ভুল ধরে বিভিন্ন অঞ্চলে, এই এক জায়গার কথা এটা নয়, বিভিন্ন অঞ্চলে যারা ভুল ধরে দেখবেন তারাই হলো সমাজের নিকৃষ্ট মানুষ এবং খারাপ মানুষ। নাউজুবিল্লাহ গণ। কাজেই দোষ ত্রুটি নিজের দিকে আগে দেখি, কার দিকে দেখবিন আগে? আগে নিজের দিকে দেখি। আমার দরদি নবী, মায়ার নবী বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে রবকে চিনতে, যে নিজেকে চিনতে পারবে সে রবকে চিনে যাবে। তো নিজেকে চিনতে হবে কিভাবে? এবাদতের মধ্যে দিয়ে নিজের যে অপবিত্র রিপুগুলো আছে এই রিপুগুলাকে ধ্বংস করে হুকুমত চালাতে হবে। আর এই হুকুমত নিজের উপর চালাইয়া জারি করে তারপরে আবার দশটা মানুষের দিকে খেয়াল করতে হবে। আল্লাহ বুঝতে কামিন কন। এরা করবে দিনের দাওয়াত, এদের দ্বারা এ দিনের দাওয়াত হবে। আর যার ভিতরের এখনো অপবিত্রতা রয়েছে এ কিয়ামত পর্যন্ত দিনের দাওয়াত দিলেও আল্লাহ আল্লাহের দাওয়াত কবুল করবে না। কেন? ওর ভিতরে অপবিত্রতা রয়ে গেছে এখনো। আল্লাহ বুঝতে কামিন কর।
এখনো তো ঘুতা মারা শেষ হয়নি। হচ্ছে একজন মানুষ আর একজন মানুষকে আঙ্গুল দিচ্ছেন, একজন মানুষ আর একজন মানুষ ভালো কাজ করতেছে, সেটাতে বিভিন্ন রকমের উল্টাপাল্টা মন্তব্য করছেন। ভিতরে তোমার ভিতরে ফলো করো, তোমার ভিতরে ফলো করো, ফলো করে দেখো যে তোমার ভিতরে কি অবস্থা, যে আমি একজন মানুষ হয়ে আরেকজন মানুষের ক্ষতি চাচ্ছি কিনা। যদি ক্ষতি চেয়ে থাকো তাহলে এটাই তোমার সবচেয়ে বড় অপরাধ, আর এটা আগে ঠিক করো, তারপরে তুমি আরেকজনকে দাওয়াত দিবার যাও। ঠিক না ঠিক? মানুষের আত্মার উন্নতির জন্য কথা বলো, হক কথা। আল্লাহ যদি হেদায়েত দান করে তাহলে হবে, আর আল্লাহ যদি হেদায়েত না করে পীরের বাপেরও সাধ্যি নাই, ওই মৌলবীর বাপেরও সাধ্যি নাই তোমাকে হেদায়েত করবে, কারণ হেদায়েতের মালিক আল্লাহ। সুবহানাল্লাহ কন। না পীরে হেদায়েত করবে? হেদায়েতের মালিক কে? আল্লাহ। পীর হলো রাহাবার, পীরক যেভাবে বুঝতে হবে সেভাবে বোঝো। উল্টার দিকে বুঝে তো একদল নিয়ে গেছে সেরেক বেদাতের দিকে, ওদিকে যাবেন না, খবরদার। যাবেন কোন দিকে? আল্লাহ রেজেকের মালিক, আল্লাহ হেদায়েতের মালিক, আল্লাহ হায়াতেরও মালিক। পীর হলো রাহাবার, আমাকে রাস্তা দেখাচ্ছে। ওই রাস্তা অনুযায়ী যদি আমি আমল করি তাহলে আমি আমার আল্লাহকেও পাবো, রাসূলকেও পাবো, পীরকেও চিনতে পারবো। সুবহানাল্লাহ কন। পীরের সাথে আল্লাহর কি সম্পর্ক এটা বুঝতে পারবো কখন? যখন আমি ওই অনুযায়ী আমল করব তখন। সুবহানাল্লাহ কন। কাজেই পীর আল্লাহ নয়, রাসূলও আল্লাহ নয়, আল্লাহ আল্লাহ, রাসূল রাসূল, পীর পীর। সুবহানাল্লাহ কন। তিনজন এক তিন রকমেরই ভাবতে হবে। তিনজন এক যদি একরকম ভাবেন তাহলে বিপদ, ঠিক না ঠিক? তাহলে জিকিরিলে বেদবি কথা বলা যাবে? খবরদার বলবেন না কেউ। জিকির আল্লাহর, তুমি দাঁড়ায় করতে পারো, বসে করতে পারো, তুমি নিঃশ্বাসের সাথে করতে পারো, তুমি জোরে করতে পারো। এক যেমন আমরা অনুষ্ঠানে কোথাও বসলে জোরে জিকির করি না, এই যে কি একটু আগে করলাম না জোরে জিকির, এই জিকির জোরে করলাম, এটাকে জলি জিকির বলা হয়। এই জিকির করা হলো কেন? আমরা সারা সপ্তাহ বিভিন্ন জায়গায় ছিলাম, যদি আমরা জোরে জিকির করতাম মানুষ পাগলা হতো, বিভিন্ন আবার ভিতরে অহংকারও আসতে পারে, রিয়া আসতে পারে, দুই রকমের অহংকার আছে, রিয়াও আসতে পারে। তাহলে এটা যদি আসে তাহলে তো বিপদ। এই জন্য কি হলো, নিঃশ্বাসের সাথে জিকির করতে বলা হয়েছে। তোমরা উঠতে বসতে খাতে লিতে নিঃশ্বাসের সাথে জিকির করবে। আর যখন ওই যে অনুষ্ঠানে বসছি তখন আমরা ওই যে জলি জিকির কিছুক্ষণ করলে কি হয়, সারা সপ্তাহ আমরা নিঃশ্বাসের সাথে জিকির করে আসছি, আসে যখন অনুষ্ঠানে বসে জলি জিকির করলাম তখন আমাদের ভিতরে আত্মার মধ্যে শান্তির পরে প্রশান্তি বলে একটা কিছু আছে, আছে না নাই? ওটা আসবে। সুবহানাল্লাহ কন। আর মুনাফেক মৌটুসি নাসারা এবং যারা ইমানদার লয় বেঈমান, তারা কি করবে? ওগুলার বিরোধিতা কথা কবে।
জিকিরের বিরোধিতা করবে। হ্যাঁ, আর জিকির কি? শান্তির পরে প্রশান্তি যেটা, সেটা আসবে জিকিরের মধ্যে। সুবহানাল্লাহ। আবার মহামূল্যবান এলে ওই অবহেলার ওই জিনিসটা, জিকির কিন্তু অবহেলার মধ্যে পড়ে আছে এখন। কিন্তু জিকিরের কতবার আল্লাহ হুকুম দিছে? দুইশো বিরাশি, মনে থবেন। আমি অনেক সময় ভুলে যাই রে বা, তারপরে তারপরে সঠিকটাই তো করছি না, দুইশো বিরাশি তো করছি, কিন্তু তারপরে কাউন্টার রাখছিলাম যে ভুলও হতে পারে, কম বেশিও হতে পারে, কারণ মেলা কাজ কাম মেলা কিছু করে এটি বসলাম, আজারাতে বসিনি, আজারা বসছি, তাই এই যে বিছনা খাতে সব কিছু কমপ্লিট করে এসে এটি বসে আছি। তোমরা এসে বসলেন না, তোমরা করছিলেন? তাহলে এলে সব রেডি করে আতর গোলাপ লাগা নিজের লাগত এনে দিয়ে এটি বসছি। সুবহানাল্লাহ কন। কাজেই জিকির কি কি জিকির করলেন? আল্লাহ আল্লাহ কিসের? এসমে জাত। এটাই কি হবে? এটাই তোমার অপবিত্র রুহুটাকে পবিত্র করবে এসমে জাতের জিকিরে। একবারে ফাইটার ম্যান, এটা ফাইটার দিবে ভিতরে, ওই কলবের মধ্যে বিভিন্ন অ্যাকশান দিবে, দিয়ে বদ রিপুগুলো পুড়ে সাফ করে ফেলে দিবে, নাই করে দিবে, দিয়ে পবিত্রতা অর্জন হয়ে যাবে। তারপরে আসবে হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, তোমার বন্দেগি করি, তোমাকে খুশি করার চেষ্টা করতেছি, তুমি আমারে সাহায্য করো। এটা আসবে তখন। সুবহানাল্লাহ কন। তাহলে সেটা করলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে শেষে কি করছেন? আল্লাহু আল্লাহু জিকির করলেন। এটা করি ফেলেন। এ জিকির কার জিকির? এটা না খাজার জিকির? মাথা হালাচ্ছেন কে কয়া? ঠিক আছে, মঈনুদ্দিনেরই জিকির এটা। খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি আমার বন্ধু, তিনি এই জিকির করেছেন আল্লাহু। এই জিকির করে আল্লাহকে খুশি করে আয়না সাগরের পানি লোটার মধ্যে তুলছে। তুই পারবু? তুই খালি ফতুয়াবাজি করে মানুষ নষ্ট করবো একদল। আল্লাহ বুঝতে কামিন কও। আর হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি আমার দোস্ত, আমার বন্ধু, তিনি জিকির করে আল্লাহকে খুশি করেছে। আল্লাহু আল্লাহু জিকির করে আল্লাহ খুশি হইয়া তাকে চিশতিয়া তরিকার সর্দার হিসাবে ঘোষণা করেছে। আল্লাহু আকবার কও। না চিশতিয়া তরিকার সর্দার আর কোনো কেউ আছে নাকি? আর কেউ আছে রে? চিশতিয়া তরিকার সর্দারের নাম কি? হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি, খাজা মঈনুদ্দিন হাসান চিশতি সঞ্জারি রহমতুল্লাহ আলাই। আল্লাহু আকবার কন।
কোন সাহাবি কি সাগরের পানি লোটার মধ্যে তুলছিল নাকি? হ্যাঁ, ভালো করে চিন্তা ভাবনা করে কও, পরে যারা শুনবেন তারাও কবেন, কোন সাহাবি কি আয়না সাগরের লয় একটা পুকুরের পানি লোটার মধ্যে তুলছিল নাকি? জানবার চাচ্ছি আমি, প্রশ্ন থাকলো এটা। কোন সাহাবি যদি তুলে থাকে, যদি কেউ জানা থাকে আমাকে বললে আমার উপকার হবে। সুবহানাল্লাহ কন। তাহলে সাহাবি তুললো না, ওলি কেমন করে তুললো? বিষয় নাই। ওলি কে? আল্লাহর, আল্লাহর কি? আল্লাহর আল্লাহর বন্ধু। আর সাহাবিরা কে? আল্লাহর শত্রু। নবীর এই জন্য বুঝতে হবে, সূত্র বুঝতে হবে। পাটিগুনির এক সূত্র, বীজগুনির আর একটা সূত্র। আল্লাহু আকবার কও। তাহলে সূত্র না বুঝলে ইমামতিও হবে না, সূত্র না বুঝলে পীরগুড়িও হবে না, সূত্র না বুঝলে আলেম বলে দাবি করে খালি খাল খোলাই হবে, কাম হবে না। আল্লাহ বুঝতে কামিন কও। এবার সূত্র কি? নবীদের মর্যাদায় নবীরা, নবীদের মর্যাদায় নবীরা রয়েছে, সাহাবীদের মর্যাদায় সাহাবীরা রয়েছে। সাহাবীদের ডিগ্রি ছিল হুব্বে রসুল, সুবহানাল্লাহ কন। তারা কোনো মাদ্রাসায় লেখাপড়া করে নাই, কোনো মাদ্রাসায় লেখাপড়া করে নাই সাহাবীরা। সাহাবীদের ডিগ্রি ছিল হুব্বে রসুল, সুবহানাল্লাহ কন। আমার রাসূলের প্রেমী তাদের ডিগ্রি, সুবহানাল্লাহ। আর গ্র্যাজুয়েট বানাছে আল্লামুল হাকিম তার কুদরত দ্বারাই, সুবহানাল্লাহ কন। সে প্রসঙ্গ পরে আসবে। এবার আউলিয়াদের, অলিদের, অলি আউলিয়া দুটো শব্দ, অলি এক বচন, আউলিয়া বহু বচন, বড় মর্যাদার মানুষ। তো যাই হোক, বড় স্তরের। তো আউলিয়া অলি এরা হলো এক স্তরের। তাহলে যদি কেউ কোনো মৌলবি যদি কয়, আগে কোন দুই একটা মৌলবীর ওয়াজত শুনেছিলাম, লক্ষ মানুষও হয় সেটা মৌলবীর ওয়াজত, কোসে সমস্ত আউলিয়াদেরকে যদি একত্রিত করা হয় এবং আমল বন্দেগি যা আছে তামান একটা করে একটা সাহাবীর জুতার ধুলার সমান হবে না। নাউজুবিল্লাহ খান, ওই মৌলবীর উপর নাউজুবিল্লাহ। কেন এ সূত্র না বুঝা ওয়াজ করছে? নাউজুবিল্লাহ খান। যাদের কথায় পানির উপর দিয়ে রাস্তা হয়ে যাচ্ছে, যাদের কথায় পানি মোটাটা যে লোটার মধ্যে ঢোকছে, যাদের কথায় হ্যাঁ বিভিন্ন রকমের কাজ কারবার হচ্ছে, যাদের কথায় হাজার হাজার মানুষ হেদায়েতের পথে আল্লাহ কবুল করেছে, তাদেরকে তুমি নিয়ে যা জুতার ধুলার মধ্যে ঢুকালু, মানে তো কে ঢুকাবা কেছে রে? কুটি বাসু সেটা।
কোন সাহাবী লোটার মধ্যে পানি তুলেছিল আমাকে দেখাতে হবে। তাহলে এর যোগ্যতা আছে না নাই? এ যোগ্যতাটা দিছে কে? আল্লাহ। এ যোগ্যতা দেওয়ার মালিক হলো আল্লাহ। তারা আমল করেছে, নেক আমল, তোর মতো মুনাফিকি করেনি, মানুষের ভালো কাজে ঘুতাঘুতি করেনি, তারা আল্লাহর ইবাদতে ব্যস্ত ছিল। মারহাবা কন। কাজেই এইভাবে বুঝবেন, সাহাবীদের মর্যাদায় সাহাবীরা রয়েছে, নবীদের মর্যাদায় নবীরা রয়েছে, অলিয়া উলিয়াদের মর্যাদায় অলিয়া উলিয়ারা রয়েছে। কাউকে ছোট চোখে দেখার কোনো অধিকার তোমাকে দেওয়া হয় নাই। আল্লাহ বুঝতে কামিন কম। তুমি মৌলবি ওয়াজ করিচ্ছ, ওয়াজ করো, তোমাক কাউকে ছোট করার মতো সেই ক্ষমতা তোমাকে দেওয়া হয় নাই, আল্লাহ তোমাকে দেয় নাই। আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া, আলা শব্দ ব্যবহার করে আউলিয়াদের কাছে সাবধান করছে আল্লাহ পাক নিজেই, যে সাবধানে তোমরা আমার বন্ধুদের কাছে যাও। আর সাহাবীদের বেলায় মনে হয় কষল ওই কথা কষে নাকি? আউলিয়াদের বিষয়ে এই কথা বলছে, আর সাহাবীদের বিষয়ে অন্য বিষয়। তাহলে আউলিয়ারাও মর্যাদায় কম না বেশি? বেশি, এদের দিক দিয়ে বেশি। এই সময়ে সাহাবীদের মর্যাদায় সাহাবীরা, আবারও বলতেছি, সাহাবীদের মর্যাদায় সাহাবীরা থাকবে, নবী রাসূলদের মর্যাদায় নবী রাসূলেরা থাকবে, আউলিয়ায়ে কামিলিনদের মর্যাদায় তারা রয়েছে, তারা থাকবে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত। তাহলে লংজিভিটি কার কেড়ে বেশি, আউলিয়াদের না অন্য কারো? আউলিয়ারা থাকবে। এই তিনশো ষাট জন আউলিয়ারা এটাকে চালায় আসতেছে আল্লাহ পাকের কুদরত দ্বারায়। সুবহানাল্লাহ কান। কাজেই আউলিয়ারা যেটা করেছে সেটাই ফয়সালা, আর অন্য কোনো ফয়সালাতে আমরা যাচ্ছি না, আমরা যাব না। কারণ তাদের উপর এলহাম ছিল। কি ছিল? তারা দরুদ পড়ছে, সালাম দিছে, মিলাদ করছে, হ্যাঁ মিলাদ করে নেক আমল করছে, মিলাদ করে গাঁজা খাওয়া শিখাই নাই। তারপর কি করছে? দান সাহায্য করছে, নিজেরা খাচ্ছে, আরো দশজনে খাওয়াছে, হ্যাঁ বিভিন্ন দিনের প্রতিষ্ঠান নির্মাণ করে থেকে গেছে। আজকে ওগলাতি নামাজ পড়ে ওরকে উপরি ফতুয়া মারিচ্ছে। আল্লাহ বুঝতে কামিন কও। এ পর্যন্ত থাকলো হ্যাঁ মাগরিবের তালিমি কিছু আলোচনা। আবার এশার জামাতের পর আবার আল্লাহর রহমতে মিলাদ শরীফের আলোচনা হবে। তারপরে সাউন্ড সিস্টেম বন্ধ হয়ে যাবে। যাওয়ার পর কি হবে? ভিতরে আমাদের আমল শুরু হবে, নামাজ নামাজ নামাজ। সুবহানাল্লাহ কন। যে নামাজ আল্লাহর বড় পছন্দ। আমরা রাত জেগে জেগে মহান রবের কুদরতি পায়ে সেজদা দিব আর আপন আপন দিলের ভিতরে চুপি চুপি কাঁদবো আল্লাহর কাছে। সুবহানাল্লাহ কন। আল্লাহ দয়া করবে, নামাজের মাধ্যমে বাজেট পাশ হবে ইনশা আল্লাহ। আল্লাহ দিবে, আমরা দিব না। খবরদার, এরকম কোনো কিছু মনে করবে না। আল্লাহ দিবে, আমরা শুধু পীরের ওই যেভাবে পীর দেখাচ্ছে ওইভাবে আমরা আমল করব, তাহলে আমরা ফল পাবো, নিশ্চিত ফল পাবো, আল্লাহ দিবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ কন। এখন আজান হবে, আজানের ঠিক পনেরো মিনিট পর জামাত হবে।